একই পদ্ধতিতে চিকেন খেতে আর ভালো লাগছে না? পারলে এভাবে একবার চিকেন বানিয়ে দেখতে পারেন। এভাবে চিকেন বানালে বাড়ির সবাই কিন্তু প্রশংসা করবে। তো চলুন আর দেরি না করে ঝটপট বানিয়ে নিই। প্রথমে নিয়েছি 750 গ্রাম চিকেন, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ নুন, 1 টেবিল চামচ আদা রসুন বাটা, একটু গোলমরিচের গুঁড়ো আর একটু লেবুর রস। সব কিছুকে খুব ভালো করে একটু মাখিয়ে সাইডে রেখে দিচ্ছি আধ ঘন্টার জন্য। এরই মধ্যে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। মশলার মধ্যে ছিল জিরে, ধনে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা, কাজু, আলমন্ড আর কাস্তুরি মেথি। সব কিছুকে শুকনো খোলায় একটু হালকা রোস্ট করে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর দিয়েছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকে একটু হালকা ভেজে নিয়ে দিয়ে দিয়েছিলাম ওই আগে থেকে গুঁড়ো করে রাখা ভাজা মশলাটা, যেটা কোনোভাবে স্কিপ হয়ে গেছে, তোমাদেরকে আমি দেখাতে পারিনি। তারপর আমি দিয়েছি ম্যারিনেশন করা চিকেনটা। চিকেনটাকে হালকা ভেজে নিয়ে আমি 1 চামচ মতো সেই ভাজা মশলাটা আবার দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা দিয়েও একটু হালকা ভেজে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকাটা খুলে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এটাকে দিয়েও খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর দিলাম দুটো কাঁচা লঙ্কা, আবারও একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটাকে দিয়েও আবারও একটু মিশিয়ে সব শেষে আমি দিয়ে দিলাম ওই 1 চামচ ভাজা মশলাটা। পর আবারও একটু মিশিয়ে একদম লো হিটে ঢাকা দিয়ে রাখছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। তৈরি হয়ে গেল চিকেন কারি। এভাবে কারা কারা চিকেন বানিয়ে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। টাটা।